নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকের সন্ধ্যার এবং রাতের একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটকে নিয়ে। এবং কেরলে কেরলে কিন্তু ঢুকে গেছে বর্ষা এবং গত বৃহস্পতিবার কিন্তু কেরলে বর্ষা প্রবেশ করে গিয়েছে। এবং এই বর্ষা আমাদের বাংলাতে কবে আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বাংলাতে কবে থেকে প্রবল বর্ষার আশঙ্কা রয়েছে এবং আগামীকাল কিন্তু রয়েছে ইলেকশন, আমাদের শেষ দফার ইলেকশন, এবং শেষ দফা ইলেকশনে কি ভিজবে আমাদের গোটা বাংলা, সেই সবটাই বলবো কিন্তু এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম দয়া করে শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কেরলে কেরলে কিন্তু নির্ধারিত সময়ের আগেই অর্থাৎ দুদিন আগেই কিন্তু বর্ষা প্রবেশ করে গিয়েছে এবং কেরল কিন্তু এখন প্রবল বৃষ্টিতে কিন্তু ভাসছে, এমনটাই কিন্তু খবর আসছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলাতে বাংলাতে কিন্তু জুনের দশ তারিখ বর্ষা প্রবেশের কিন্তু সঠিক সময়, মানে একটা আদর্শ টাইম আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি। কিন্তু যেটা আশা করা হচ্ছে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে নির্ধারিত সময় দশ তারিখ, তার আগেই বঙ্গে কিন্তু ঢুকতে পারে বর্ষা এবং সম্ভবত উত্তরবঙ্গে কিন্তু বর্ষা আগে প্রবেশ করবে এবং যার ফলে আসামের বিস্তীর্ণ এলাকা এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু ভাসবে বৃষ্টিতে এবং তার সঙ্গে সঙ্গে ওইখানে কিন্তু একটা বন্যা পরিস্থিতিও কিন্তু সৃষ্টি হতে পারে এবং তার পরবর্তীকালে কিন্তু আস্তে আস্তে আমাদের দুই বাংলাতে কিন্তু বর্ষা প্রবেশ করবে। এখন কথা হচ্ছে কালকের কিন্তু আমাদের শেষ দফার ইলেকশন এবং এই শেষ দফার ইলেকশনে কি ভিজবে গোটা বাংলা? তো আজকের কিন্তু সারা দিনই কিন্তু প্রায় বৃষ্টি হয়েছে এবং সকাল থেকেই কিন্তু আকাশের মুখ ভার এবং ঘন কালো মেঘে গোটা দিনই কিন্তু মোটামুটি প্রবল বৃষ্টি হয়েছে। এবারে কিন্তু যে খবরটা উঠে আসছে সেটা হচ্ছে আগামীকাল ভোটের দিনে কিন্তু ভাসবে গোটা বাংলা, অর্থাৎ শেষ দফার ইলেকশন এবং সেই ইলেকশনের দিনেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে গোটা বাংলা জুড়ে। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে আমাদের কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু কালকের আছে শেষ দফা ইলেকশন, অর্থাৎ ফার্স্ট অফ জুন কিন্তু রয়েছে শেষ দফা ইলেকশন এবং সেই শেষ দফার ইলেকশনে কিন্তু ভিজতে পারে গোটা বাংলা এবং বিশেষ করে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে এই বৃষ্টিপাতটা কতটা ভয়াবহ হবে বা বৃষ্টিপাতের জেরে কলকাতাতে জল জমতে পারে কিনা সেটাও কিন্তু এখন একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার কারণটা হচ্ছে এই ভোট কিন্তু হচ্ছে আমাদের লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের সময় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ভোট নেওয়া অর্থাৎ ইলেকশন নেওয়াতে কিন্তু একটা বড় ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই দিকটাতে আমাদের কিন্তু একটা নজর থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কালকের আমরা একটুখানি লাইভ ট্র্যাকিং করে দেখে নেব এবং উপগ্রহ চিত্রতে আমরা কিন্তু দেখে নেব যে কালকের এক্স্যাক্টলি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কালকে আমরা সকালে কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু নিয়ে আসতে, আপনারা সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে যখনই আমরা কোনো রকম ভিডিও দেব আপনাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সেটিতে আপনারা কিন্তু ক্লিক করে অবশ্যই ভিডিওগুলিকে কিন্তু দেখতে পেতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। নমস্কার।